আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Quran বোঝার হাতে খড়ি কোর্সে আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো দশ মিনিটে দশটি দোয়া শিখি। দোয়া হচ্ছে একজন মোমেনের জীবনের সবচেয়ে বড় পাওয়া। আল্লাহর কাছে সে তার জীবনের সবগুলো বিষয় চায়। আমরা আজকে দশ মিনিটে এমন দশটি দোয়া শিখব যেগুলো আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা প্রথমেই জানি দোয়া কি। দোয়া একটি আরবি শব্দ, এর অর্থ আহ্বান করা, ডাকা, প্রার্থনা করা, কোনো কিছু চাওয়া ইত্যাদি। আমাদের জীবনে দোয়া কেন গুরুত্বপূর্ণ? দেখুন, তিরমিজির হাদিস নম্বর দুই হাজার একশত উনচল্লিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। অর্থাৎ আপনি কি আল্লাহর কাছে চান, আপনি কিভাবে আল্লাহর কাছে একটা কিছু আপনি চাবেন এবং আপনার জীবনে যে চাওয়া পাওয়াগুলো, সে চাওয়া পাওয়াগুলো কেমন হবে, এই সব কিছু ডিপেন্ড করবে আপনার দোয়ার উপর। যে দোয়া দিয়ে আপনি অনেক বিপদ থেকে মুক্তি পাবেন। এই দোয়া না করলে বাই ডিফল্ট একটা কিছু আপনার জীবনে চলে আসবে যেটা আপনার জন্য লেখা ছিল। এরকম অনেকগুলো ঝুলন্ত বিষয় আছে যে আপনি দোয়া না করলেন, আল্লাহর কাছে চাইলেন না, তখন একটা বাই ডিফল্ট একটা কিছু হয়ে যাবে। কিন্তু আপনি আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ তুমি আমাকে এটা করো, এটা করো না, আল্লাহ এটা দাও, এটা দিও না, তখন ওই দোয়ার মাধ্যমে আপনার যে ভাগ্যটা এটা চেঞ্জ হতে পারে। দীর্ঘ দোয়া ভালো নাকি সংক্ষিপ্ত দোয়া ভালো? আপনি কি লম্বা সময় ধরে আধা ঘন্টা এক ঘন্টা ধরে দোয়া করবেন নাকি অল্প সময়ে অল্প শব্দে দোয়া করবেন? আবু দাউদের হাদিস নম্বর এক হাজার চারশত বিরাশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তিনি জাওয়ামিউল কালিম, যেটা ব্যাপক অর্থবোধক অল্প শব্দের মাধ্যমে দোয়া করা মুস্তাহাব। রাসূল অনেক লম্বা সময় ধরে দোয়া করেননি, অল্প সময়ে তিনি দোয়া করতেন এবং কিন্তু এমন শব্দগুলো ব্যবহার করতেন যে শব্দগুলো অত্যন্ত অর্থবহ। আমার প্রিয় দর্শক শ্রোতা আর ভাই বোন, আসুন আজ আমরা ব্যাপক অর্থবোধক অল্প শব্দের কিছু দোয়া শব্দে শব্দে বুঝে বুঝে শিখি। এর আগেও আপনি অনেক দোয়া করেছেন। আজকে আমাদের এই ক্লাসটির আগে আপনার জীবনে অসংখ্য দোয়া কিন্তু আপনি পড়েছেন, আপনি হাত তুলে দোয়া করেছেন, বিপদ আপদে দোয়া পড়েছেন, কিন্তু আপনি কি সেই দোয়াটা শব্দে শব্দে বুঝে করেছেন? আসলে আল্লাহ এই দোয়ার মাধ্যমে আমার কাছে কি চাচ্ছেন, আমি আল্লাহর কাছে দোয়ার আরবি বক্তব্যের মাধ্যমে কি চাচ্ছি? আমরা অনেক সময় মনে করি মন্ত্র মনে হয়, এটা তো কোনো একটা দোয়া, এটা মন্ত্রের মতো করে আমরা শুধু আউড়ে যাই। কিন্তু আমাদের আজকের ক্লাসের পর থেকে কিন্তু আপনার কনসেপ্টটা ফুলি চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর থেকে যে দোয়াটি আপনি পড়বেন সেটি আপনি সালাতের পরে পড়ুন অথবা যে কোনো একটা বিপদ আপদে পড়ুন, সেটি কিন্তু আপনি বুঝে শব্দে শব্দে সেটি কিন্তু অনুধাবন করে উইথ ফুল ফিলিং কিন্তু আপনি পড়বেন ইনশাআল্লাহ। প্রথমেই যে দোয়াটি শিখব সেটি হলো আমাদের সবারই পরিচিত একটি দোয়া। প্রত্যেকটা সালাতের পরে কিন্তু আমরা অসংখ্য মানুষ এই দোয়াটি কিন্তু পড়ে থাকি। খুবই কমন একটি দোয়া। বুখারীর হাদিস নম্বর ছয় হাজার তিনশত উননব্বই, এই দোয়াটি আমরা করে থাকি। আজকে থেকে আমরা কেউ এই দোয়াটি শব্দে শব্দে না বুঝে করব না। অত্যন্ত অর্থপূর্ণ একটি দোয়া, দুনিয়া ও আখিরাতে যাবতীয় কল্যাণ লাভের দোয়া। আপনি দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ যদি লাভ করতে চান, এই দোয়াটি অবশ্যই আপনাকে করতে হবে। এটি Quran এর একটি আয়াতও বটে, সূরা বাকারার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা দোয়াটি শব্দে শব্দে শিখি। রব্বানা, হে আমাদের রব, আতিনা আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া ইহকালীন, হাসানাতান কল্যাণ, ওয়াফিল আখিরাতি ও পরকালীন, হাসানাতান কল্যাণ, ওয়াকিনা এবং আমাদেরকে রক্ষা করুন, আযাবান নার জাহান্নামের আগুন থেকে। তাহলে এই যে দোয়াটি আমরা শব্দ শব্দে শিখলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, হে আমাদের রব আমাদেরকে দান করুন ইহকালীন কল্যাণ ও পরকালীন কল্যাণ এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। তাহলে এত সুন্দর একটি দোয়া আমরা আল্লাহর কাছে করতে পারি, এবং সেটি যদি আমরা ফিলিং নিয়ে, উইথ ফুল ফিলিং, একটি হচ্ছে যে হয়তো ইমাম সাহেব দোয়া করছেন, আপনি শুনছেন, নতুবা আপনি যে দোয়া করছেন মন্ত্রের মতো করে পড়ে যাচ্ছেন, সবাই পড়ে, দোয়া করতে হয় এই জন্য করছেন, কিন্তু এই কথাটার যে গূঢ় ভেতরের গূঢ় তত্ত্ব, নিগূঢ় তত্ত্ব, এর ভেতরে যদি আপনি ঢুকে যান তাহলে কিন্তু আপনার এই দোয়ার ফিলিং এবং এই দোয়ার যে আবেদন সেটি কিন্তু অনেক গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এবার দ্বিতীয় দোয়াটি আজকে শিখব, সেটি হচ্ছে ঈমান রক্ষার দোয়া। দেখুন, আমাদের চারপাশে এত এত ফিতনা, এত এত পরীক্ষা, শেষ জমানায় ঈমান রাখা হাতে আগুনের জ্বলন্ত কয়লা রাখার চেয়েও কঠিন, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সো আমাদের ঈমান রক্ষা করার জন্য আমাদের কি দোয়াটি পড়তে হবে সেটা আমরা দেখি মুসলিমের দুই হাজার সাতশত একুশ নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের তিন হাজার চারশত উননব্বই নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়াটি শিখিয়েছেন যে ঈমান রক্ষা করতে হলে এটি পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী আসআলুকা আমি আপনার কাছে চাই, আল হুদা হিদায়াত, ওয়াত তুকা খোদা ভীরুতা, ওয়াল আফাফা জবানের পবিত্রতা, ওয়াল গিনা এবং ধনাঢ্যতা। আপনি আল্লাহর কাছে এতগুলো জিনিস খুব ফিলিং নিয়ে যদি চান, হিদায়াত চান, খোদা ভীরুতা চান, আপনার জবানের পবিত্রতা। আজকাল আমরা কথায় কথায় স্ল্যাং বলি, কথায় কথায় আমরা এমন ফালতু কথাগুলো আমাদের মুখে আসে যেগুলো আসলে আমরা না বললেও পারি। এবং আল্লাহর কাছে সম্পত্তিও চাওয়ার জন্য রাসূল আমাদেরকে শিখিয়েছেন। এই দুনিয়াতে আপনার সম্পত্তি, টাকা পয়সার অবশ্যই প্রয়োজন এবং সেটি অনেক জরুরি, এটিও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শিখিয়েছেন। এবং ঈমান রক্ষার জন্য আপনার এই ঘৃণা বা ধনাঢ্যতা এটিও কিন্তু প্রয়োজন। আমরা তাহলে দ্বিতীয় যে দোয়াটি শিখলাম সেটি হচ্ছে ঈমান রক্ষার দোয়া। হে আল্লাহ, আমি আপনার কাছে চাই হিদায়াত, খোদা ভীরুতা, জবানের পবিত্রতা এবং ধনাঢ্যতা। আমরা এই যে তৃতীয় দোয়া যেটি আজকে শিখব সেটি হচ্ছে, আমরা অনেকেই বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে ভুগি।
রোগ হলো ডক্টর বের করতে পারছে না যে কি রোগ, টেস্ট করে বেরোচ্ছে না কি রোগ। কিন্তু আমরা সূরা আম্বিয়ার আয়াত নম্বর তিরাশি, এই আয়াতটি থেকে আমরা একটা চমৎকার দোয়া আমরা শিখতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস থেকে আমরা এটি শিখি। কঠিন রোগ যদি আপনাকে আক্রান্ত করে, সেই রোগ মুক্তির জন্য আপনি আল্লাহর কাছে দোয়াটি করে আল্লাহর কাছে আপনি ফরিয়াদ করতে পারেন। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি, হে আমার রব, আন্নী মাসসানি, আমি পড়েছি, আদ-দুররু, দুঃখ কষ্টে। একটার পর একটা বিপদ আসছে, কিছুদিন পর অসুস্থ হয়ে যাচ্ছেন, আবার কাজকর্ম করতে ইচ্ছে করছে না, শরীর ম্যাজ ম্যাজ করে, বিভিন্ন রকমের টেকনিক্যাল আপনার যাচ্ছে না ভালোই কিছু, ঠিক ওই সময় কিন্তু আপনি আল্লাহর কাছে এটা বলতে পারেন, হে আল্লাহ আমি দুঃখ কষ্টে পড়েছি, ও আনতা, তুমি তো আরহামুর রাহিমিন, সর্বশ্রেষ্ঠ দয়ালু। আপনি কিন্তু আল্লাহর কাছে এই দোয়াটি করতে পারেন কঠিন রোগ মুক্তির জন্যে, বিভিন্ন রকমের বিপদ আপদ থেকে মুক্তির জন্যে। আজ থেকে আমরা এই দোয়াটি করব। সবাই উচ্চারণ সহ এখানে লেখা আছে, মুখস্থ করে নেবেন, অথবা আমাদের যে স্লাইডটি রয়েছে স্ক্রিনশট নিয়ে আপনি চাইলে কিন্তু মোবাইলে দেখে দেখে প্র্যাকটিস করে করে শিখতে পারেন, অথবা দোয়ার সময়ও আপনি কিন্তু ওই দোয়াটি মোবাইল থেকে বের করে আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। তাহলে আমরা চার নম্বর যে দোয়াটি শিখবো আজকে, ঋণ পরিশোধের দোয়া। পৃথিবীতে সবচেয়ে ভয়ানক রকমের যে অভিশাপ, সেটি হচ্ছে ঋণের অভিশাপ। আপনি ঋণের জালে জর্জরিত হয়ে আছেন, তার মানে হচ্ছে আপনি একটা অভিশাপের মধ্যে আছেন। এবং পৃথিবীতে সবচেয়ে অসম্মানজনক ব্যাপার হচ্ছে এটি। আবু দাউদের এক নম্বর অধ্যায় দুইশো ষোলো নম্বর হাদিস এবং তিরমিজির তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন, সেটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইকফিনি, আমাকে পরিতুষ্ট করে দাও, বিহালালিকা, তোমার হালাল রিজিক দ্বারা, আন হারামিকা, তুমি তোমার হারাম বস্তু হতে বাঁচিয়ে, ওয়া আগনিনি, এবং আমাকে অমুখাপেক্ষী করে দাও, বিফাদলিকা, তোমার অনুগ্রহ দ্বারা, আম্মান, অন্য সবকিছু থেকে, সিওয়াক, তুমি ছাড়া। তাহলে খেয়াল করুন, আমরা সবাই যারা কর্মজীবী আছি, আমরা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে স্যালারি আমরা ড্র করি। দেখুন, মাস শেষে কিন্তু আমাদের মধ্যবিত্তের সমস্যা, যারা অনেক উচ্চবিত্ত তাদেরও বিভিন্ন রকমের অর্থনৈতিক সমস্যা হয়, কিন্তু আমাদের এখানে একটা জিনিস কিন্তু আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে ইকফিনি বিহালালি, হে আল্লাহ তুমি হালাল রিজিক যতটুকু দিয়েছো ততটুকু দিয়ে আমাকে পরিতুষ্ট করে দাও। আমরা যা ইনকাম করি, খাই খাই নাই নাই হচ্ছে না, মানে আমরা যখন জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, বলে যে আরে ভাই বলেন না, খুবই কষ্টের মধ্যে আছি। এইটা কিন্তু আল্লাহ অপছন্দ করেন। আপনাকে যতটুকু দিয়েছেন ওই হালাল রিজিক দিয়ে আপনি কিন্তু পরিতুষ্ট থাকতে হবে, এবং সেটি কিন্তু আমাদেরকে দোয়ার মাধ্যমে আল্লাহ শেখাচ্ছেন। সুতরাং খেয়াল রাখতে হবে ঋণ পরিশোধের একটি দোয়া, সেটি হচ্ছে প্রথমত আমাকে, আমরা কি করি, আমরা ঋণ করে শপিং করি, আমরা ঋণ করে ঘুরতে যাই।
আমরা বিভিন্ন রকমের যে কাজগুলো করি এগুলো আমরা কি করি, স্বাভাবিকভাবেই এমন এমন বোঝা আমরা নিজেরাই ইচ্ছে করে আমাদের নিজেদের উপর চাপিয়ে নিই। এই জন্য খেয়াল রাখতে হবে যা রিজিক আল্লাহ আমাদেরকে দেন সেটি কিন্তু আমরা সন্তুষ্ট থাকতে হবে এবং হারাম থেকে বেঁচে যেন আল্লাহ আমাকে হালাল দিয়েই আমার জীবন পরিচালনা করার জন্য ব্যবস্থা করে দেন এবং অন্য অন্য যত ঋণ আছে, অন্য অন্য যত অসুবিধা আছে, পারিপার্শ্বিক সমস্যাগুলো থেকে আল্লাহ যেন আমাকে মুক্ত করেন, এজন্য কিন্তু আমরা দোয়াটা করতে পারি। যারা মুখস্থ করে ফেলবেন ফেলবেন, না হলে কিন্তু আপনি এই দোয়াটি আমাদের এখান থেকে দেখে দেখে আপনি স্ক্রিনশট নিয়ে স্লাইড থেকে দেখে কিন্তু আপনি দোয়াটি বাংলাতেও লেখা আছে, সুন্দর করে দোয়া করতে পারেন বুঝে বুঝে। আজকের পর থেকে আমরা আর কোনো দোয়া ইনশাআল্লাহ না বুঝে করব না। পঞ্চম যে দোয়াটি আমরা করব সেটি হচ্ছে শত্রু থেকে বাঁচার দোয়া। বুখারীর হাদিস নম্বর চার হাজার পাঁচশত তেষট্টি নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, এটি Quran এরই একটি আয়াত, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট আল্লাহ, আল্লাহই, ওয়া নি'মা, আর তিনি কতই না উত্তম, আল ওয়াকিল, অভিভাবক। অর্থাৎ চারপাশে শত্রু ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই আপনার মন্দ চায়, আপনার কল্যাণকামী আপনি কাউকে দেখতে পাচ্ছেন না, এবং আপনি সবসময় ইনসিকিউর ফিল করছেন যে কখন না কখন কে কি করে ফেলে, আপনার ছেলের ব্যাপারে, আপনার মেয়ের ব্যাপারে, আপনার ফ্যামিলির বিষয়ে কখন কি না কি হয়ে যায়, আপনার সম্পত্তির বিষয়ে আপনি খুব ইনসিকিউর ফিল করছেন, আপনি খুব ইনসিকিউর ফিল করছেন, অনিরাপত্তায় ভুগছেন। আপনি তখন কি করবেন, এই জাস্ট এই দোয়াটা আপনি পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনি কতই না উত্তম অভিভাবক। সারা পৃথিবীর মানুষ আপনার ক্ষতি করতে চেষ্টা করলেও আল্লাহ যদি চান আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আমরা ষষ্ঠ যে দোয়াটি শিখব সেটি হচ্ছে, আমাদের অনেকেরই ঘরে বাচ্চা আছে, আমরা বাচ্চাদের কত ভালোবাসি, আমাদের জীবনের চেয়েও সন্তানকে আমরা বেশি ভালোবাসি। এই বাচ্চা বিভিন্ন রকমের আমাদের দৃষ্টির অগোচরে বিভিন্ন পোকামাকড় মাধ্যমে আক্রান্ত হতে পারে, বিভিন্ন জিনের মাধ্যমে আক্রান্ত হতে পারে, বিভিন্ন আমাদের অদৃশ্য আমরা যা দেখি না তার মাধ্যমে আক্রান্ত হতে পারে। কিন্তু আমরা শিশুদের হিফাজতের জন্য আল্লাহর কাছে যদি দোয়া করি, সেটি কি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। অর্থাৎ আউযু, আমি আশ্রয় গ্রহণ করছি, বিকালিমা, কথাসমূহের, আল্লাহ আল্লাহ, আমি আল্লাহর কথাসমূহের বা আল্লাহর কালিমার দ্বারা আমি আশ্রয় প্রার্থনা করছি। আর তাম্মাতি, যেগুলো পরিপূর্ণ কালিমা, মিন কুল্লি সকল, শাইতানিন শয়তান থেকে, ওয়াহাম্মাতিন সকল ক্ষতিকারক পোকামাকড়। আপনার অগোচরে একটা ছোট্ট পোকা বাচ্চাকে কামড় দিয়ে দিল, আপনি দেখলেন না, ক্ষতি হয়ে গেল। তো আপনি আল্লাহর কাছে কিন্তু বলছেন যে আল্লাহ, আমি দেখি বা না দেখি, তুমি আমার বাচ্চাটাকে পোকামাকড় থেকে তুমি হেফাজত করো। ওয়ামিন কুল্লি ও সকল, আইনিন লাম্মাতিন ক্ষতিকারক দৃষ্টি থেকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আল আইনু হাক্কুন, মানুষের আমরা যে বলি যে মুখ লাগে, গ্রামে একটা কথা প্রচলিত আছে যে অমুকের মুখ লাগছে, মানে মুখ লাগা মানে হচ্ছে চোখ লাগা। অর্থাৎ অনেক মানুষের এমন দৃষ্টি আছে যারা দৃষ্টি দিয়ে কিন্তু আপনার বাচ্চার ক্ষতি করতে চেষ্টা করবে। সে একটা কথা বলবো, উফ কি সুন্দর বাচ্চা, সাথে সাথে দেখবেন যে সে অসুস্থ হয়ে গেছে। এটা খুবই সাইন্টিফিক। এবং এই যে চোখের যেই কুদৃষ্টি অথবা এই যে চোখের যে ক্ষতিকারক যে একটা প্রভাব, এটি কিন্তু বিজ্ঞানও সমর্থন করছে। সো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শেখাচ্ছেন যে ক্ষতিকারক দৃষ্টি থেকেও যেন আল্লাহ আপনার সন্তানকে রক্ষা করেন, কারো যেন দৃষ্টি না লাগে, সেটাই কিন্তু আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাচ্ছেন, এই দোয়াটা করছেন। তাহলে আমরা আরেকবার একটু আসি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথাসমূহের, মিন কুল্লি শাইতানিন, সকল শয়তান থেকে, ওয়াহাম্মাতিন, সকল ক্ষতিকারক পোকামাকড়, ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন, এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে আমি আল্লাহর কাছে আমার এই সন্তান এর জন্য আশ্রয় প্রার্থনা করছি। মানে আপনি আপনার সন্তানটাকে আল্লাহর আশ্রয় দিয়ে দিচ্ছেন, কতই না চমৎকার। চিন্তা করুন, আমরা আমরা খুবই দুর্বল মানুষ, আমরা যদি আমাদের সন্তানটাকে আল্লাহর আশ্রয় দিয়ে দিই, কতই না একটা ভালো বিষয়। এই জন্য আমাদেরকে দোয়াটা মুখস্থ করতে হবে, অথবা আপনি দেখে দেখে প্র্যাকটিস করতে করতে আপনার হয়তো আয়ত্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এবার যে দোয়াটি পড়ব, সপ্তম দোয়া। অনেক সময় আমরা গ্রামে শহরে আমরা ভয় পাই, জিনের উপদ্রবে ভয় পাই। হঠাৎ করে শুনলাম যে একটা আওয়াজ হলো আপনার টয়লেটের পাশে অথবা আপনার কিচেনে, বারবার করে মাঝে মাঝে এরকম সাউন্ড হয়, কিন্তু গিয়ে দেখেন যে কিছু পড়ে নাই, মনে হচ্ছে যে গা ছমছম করে, কি যেন গেল পাশ দিয়ে। এই যে ভয় যখন আমরা পাই, অনেক সময় ভয় পেয়ে যাই, তো এই ভয় যখন আমরা পাবো, ওই সময়ে আপনি যদি এই দোয়াটা পড়েন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে কোনোভাবেই শয়তান, জিন, খবিস আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আবু দাউদ শরীফের হাদিস নম্বর সাতশো চৌষট্টি, ইবনে মাজার হাদিস নম্বর আটশত সাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনের আসর থেকে বাঁচার জন্য আমাদেরকে এই দোয়াটি শিখিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। শয়তান কি কি ফরম্যাটে আমাদের ক্ষতি করতে পারে সেটা এখানে বলা আছে। আউযু, আমি আশ্রয় প্রার্থনা করছি, বিল্লাহি, আল্লাহর কাছে, মিনাশ শাইতান, শয়তান থেকে, আর রজিম, যে শয়তানটি বিতাড়িত, বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি, মিন হামজিহি, তার প্ররোচনা থেকে। সে বিভিন্ন রকমের প্ররোচনা দিয়ে আমাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করে, ক্ষতি করার চেষ্টা করে। আপনাকে বললো যে তুমি হাত কেটে ফেলো, আপনাকে বললো যে তুমি এইটা করে ফেলো, আপনাকে একটা সে প্ররোচনা দিল ওইটা করে ফেলো, ওইটা করলে আপনার কাছে মনে হচ্ছে যে ওইটা করলে কিছুই হবে না, কিন্তু আসলে ওইটার যে আহ ওইটার যে আহ পার্শ্ব প্রতিক্রিয়াটা কি হতে পারে সেটা কিন্তু সে জানে। আপনাকে যদি ওই কাজটা করিয়ে পরবর্তীতে একটা বড় ক্ষতি আপনার করে ফেলতে পারে। এই জন্য মিন হামজিহি, তার প্ররোচনা থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন। ওয়ানাফখিহি ওয়ানাফসিহি, ও ফুৎকার থেকে আশ্রয় প্রার্থনা করছি। সে আমাদের শরীরের সাথে মিশে, আমাদের রক্তের সাথে মিশে কিন্তু আপনাকে সে ক্ষতি করতে পারে। আল্লাহ তাকে ওই পাওয়ারটা দিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে সে সেটি চেয়ে নিয়েছে। সুতরাং আমাদেরকে যেন কোনোভাবেই জিন কোনোভাবে আসর করতে না পারে, জিন যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে, এই জন্য আমরা এই দোয়াটি পড়বো। এটি হাদিস সমর্থিত দোয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আমরা সবাই জানি। শুধু শেষে তিনটা ওয়ার্ড, মিন হামজিহি তার প্ররোচনা থেকে, ওয়ানাফখিহি ওয়ানাফসিহি তার ফুৎকার থেকে। সে ফু দিয়ে বিভিন্ন ধরনের দম করে আমাদের উপর বিভিন্ন রকমের ক্ষতি করার চেষ্টা করে, ওটা থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন। তাহলে জিনের আসর থেকে বাঁচার জন্য আমরা ইনশাআল্লাহ এই দোয়াটি পড়তে পারি। অষ্টম যে দোয়া, আমরা ক্যারিয়ার করি, পড়াশোনা করি, আমাদের পরিবার হয়, সংসার হয়, সন্তান হয়, আমরা কি জন্য এত কিছু করি? সুখের জন্য। পৃথিবীতে এমন কে আছে সুখী হতে না চায়? এখন এই সুখী হওয়ার জন্য কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমার যা কিছু আছে এটা দিয়ে আমাকে তুমি সুখী করে দাও, একটা হ্যাপি লাইফ আমাকে দিয়ে দাও। আবু দাউদের হাদিস নম্বর এক হাজার পাঁচশত বাইশ নম্বর হাদিস, আপনি জীবনে সুখী হতে হলে এ দোয়াটি করবেন। বিশেষত এ দোয়াটি আপনি ফরজ সালাতের পরে করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে ফরজ সালাতের পরে এই দোয়াটি করতে হয় জীবনে সুখী হওয়ার জন্য। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা হে আল্লাহ, আইন্নি আমাকে সাহায্য করুন, আলা যিকরিকা আপনার জিকির করার, ওয়া শুকরিকা এবং শুকর করার, ওয়া হুসনি ও সুন্দরভাবে ইবাদাতিক আপনার ইবাদত করার। তাহলে দেখুন আপনি আল্লাহর কাছে একটা কমপ্লিট জিনিস চাচ্ছেন। কি কমপ্লিট জিনিস? এই জীবনে আপনি যা কিছু পেলেন তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা, এবং আপনি যেন আল্লাহকে স্মরণে রাখতে পারেন সেটি আল্লাহর কাছে আপনি চাচ্ছেন, এবং সবসময় যেন আল্লাহর ইবাদতের মধ্যে আপনি থাকেন, অফিসে থাকেন, রাস্তায় থাকেন, বাইরে থাকেন, যেখানেই থাকেন যেন আপনি আল্লাহর আনুগত্যের বাইরে না যান। এই দোয়াটা কিন্তু আপনি আল্লাহর কাছে করছেন। এত সুন্দর একটা দোয়া যদি আপনি আল্লাহর কাছে করেন তাহলে আপনার জীবন তো অবশ্যই সুখময় হওয়ার হওয়ার কথা, সুখময় হবেই হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই দোয়াটা আবার একটু দেখি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমাকে আপনার জিকির করার এবং শুকর করার ও সুন্দরভাবে আপনার ইবাদতের জন্য সাহায্য করুন, তবে আমার জীবনটা সুখময় হবে হে আল্লাহ। আমরা নবম যে দোয়াটা আজকে শিখব সেটি হচ্ছে রমাদান মাসে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাহুদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লা, ধ্বংস ওই ব্যক্তির জন্য যে রমাদান পেল কিন্তু আল্লাহর কাছ থেকে নিজের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিতে পারলো না। দেখুন আমরা এই রমাদান মাসে বেশি বেশি করে আমরা জাহান্নাম থেকে মুক্তি চাবো এবং আল্লাহর কাছে জান্নাতটা চাবো। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্না নাসআলুকা, আমাদের কাছে অনেকের কাছে এই দোয়াটি পরিচিত। অনেক সময় তারাবির সালাতের পরে তারাবি হাফেজ যারা আছেন তারা কিন্তু এই দোয়াটা করেন, এই জন্য অনেকের কাছে পরিচিত মনে হবে। জাস্ট একটু শব্দ শব্দে শিখে নেবেন। এইটা আপনি যখন তারাবির বাইরেও যে কোনো সময় আপনি আল্লাহর কাছে এই দোয়াটি কিন্তু করতে পারেন। বিশেষ করে রমাদান মাসে প্রতি সালাতের পরও আপনি চাইলে কিন্তু এই দোয়াটা করতে পারেন। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্না নাসআলুকা, আমরা আপনার কাছে চাই আল জান্নাহ, জান্নাত চাই। সে জান্নাতটা কি? হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাআলতুমু, তোমরা যখন আল্লাহর কাছে চাও, ফাসআলু জান্নাতাল ফিরদাউস, তোমরা জান্নাতুল ফিরদাউসটা চাও। তাহলে আপনি জান্নাত যখন চাবেন তখন মনে মনে বলবেন যে আল্লাহ জান্নাতুল ফিরদাউসটা আমাকে তুমি ভিক্ষা দিয়ে দাও, আল্লাহর কাছে আপনি চেয়ে নেবেন। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্না নাসআলুকা, আমরা আল্লাহ আপনার কাছে চাই আল জান্নাতা জান্নাত, ওয়া নাউযু বিকা, এবং আপনার কাছে মুক্তি চাই, মিনান নার, জাহান্নামের আগুন থেকে, জাহান্নাম থেকে তোমার কাছে আল্লাহ মুক্তি চাই। বেশি বেশি করে আমরা রমাদানে এই দোয়াটি পড়ার চেষ্টা করব। তাহলে রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বদদোয়া দিয়েছেন, যে ধ্বংস ওই ব্যক্তির জন্য যে রমজান পেল নিজের গুনাহগুলো ক্ষমা করিয়ে জাহান্নামীদের লিস্ট থেকে নিজের নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে নিজের নাম লেখাইতে পারলো না, তার জন্য ধ্বংস। তাহলে আমরা ওই ধ্বংসের ওই বদদোয়ার মধ্যে আমরা কিন্তু পড়বো না। আসুন আমরা রমাদানে বেশি করে এই দোয়াটি পড়ি। এরপর আমরা দশম যে দোয়াটি আপনাদের সাথে আজকে শেয়ার করব সেটি হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার দোয়া। এটি খুবই কমন দোয়া। আপনি মাগরিবের পরে, ফজরের পরে আমরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা আমরা কমনলি অনেকেই পড়ি, প্র্যাকটিস করি। এখন আপনি শব্দ শব্দ যদি বুঝেন, আমরা হয়তো মন্ত্রের মতো পড়ি, অনেকে সাতবার পড়ে, অনেকে পাঁচবার পড়ে। এখন আপনি আবু দাউদের হাদিস নম্বর পাঁচ হাজার একাশি, নাসাইর হাদিস নম্বর নয় হাজার নয়শো উনচল্লিশ, এ দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্র্যাকটিসের মাধ্যমে আমাদেরকে সাহাবীদের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা হে আল্লাহ, আজিরনি, আমাকে মুক্তি দিয়ে দাও, মিনান নার, জাহান্নামের আগুন থেকে। খুবই কমন একটা দোয়া, আমরা অনেকেই জানি দোয়াটা। এই যে ফিলিংটা নিয়ে বুঝে বুঝে শব্দে শব্দে এবং রসুলের দোয়াটা করেছেন, শিখিয়েছেন, এই ফিলিংটা নিয়ে যখন আপনি আল্লাহর কাছে হাত তুলবেন, দোয়া করবেন, দেখবেন আপনার এই দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। তাহলে দশম জাহান্নাম থেকে বাঁচার দোয়া হচ্ছে আল্লাহুম্মা হে আল্লাহ, আজিরনি, আমাকে মুক্তি দিয়ে দাও, মিনান নার, জাহান্নামের আগুন থেকে। তাহলে আমরা আজকের এই লেসনে, এই ক্লাসে আমরা টোটাল দশটি দোয়া শিখলাম, যে দোয়াগুলো খুবই ইউজফুল। প্লিজ প্রত্যেকটা দোয়া আপনি মুখস্থ করে নেন, প্রত্যেকটা দোয়া শব্দে শব্দে। প্রয়োজন আমাদের এই ক্লাসটা আবার পেছন থেকে শুরু করে এক মিনিট থেকে আবার শুরু করেন, আবার দেখেন, আবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা দোয়াকে স্ক্রিনশট করেন আপনি। এই এগুলো আপনি যখন দোয়া করবেন আস্তে আস্তে দেখে দেখে পড়তে পড়তে আপনার আত্মস্থ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াগুলো ব্যক্তিগত জীবনে প্র্যাকটিস করে আল্লাহর অনেক কাছে, আল্লাহর নৈকট্য লাভের আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসুন না আমরা সবাই বেশি বেশি তিলাওয়াত করি এবং অর্থ বুঝে Quran পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.